ভাই, দয়া করে ভিডিওটা উপরের দিকে টান দিবেন না। একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য আজকের আমার এই ভিডিও বার্তাটি। সাধারণ জনগণ, বিশেষ করে ছাত্রদের মনোযোগ আকর্ষণ করছি। আরে ভাই, আমরা তো বিভিন্ন ইস্যুর সাথে জড়িত। যেমন আমরা বাঙালি হলাম হুজুকে মাতাল, যে বলে আয় রে তার সাথে যাই রে, এরকম। আরে ভাই, পুলিশের কর্মস্থলে তো পুলিশ ফিরেছে, ট্রাফিকের কর্মস্থলে ট্রাফিক ফিরেছে, আমরা আর কেন ট্রাফিকের কাজ করব? বিভিন্ন সরকারি কাজকর্মে সরকারি লোক ফিরেছে, এখন আমরা ওই ইস্যু থেকে বের হয়ে আসি, এখন এক নতুন ইস্যু তৈরি করি। আসেন আমরা একটা নতুন ইস্যু তৈরি করি, সেটা হলো ডাক্তারদেরকে নিয়ে। কিছু কিছু কসাই নামের ডাক্তার আছে, এমবিবিএস আছে, এফসিপিএস আছে, বিসিএস আছে, তারা কসাইয়ের মতো ব্যবহার করে। আপনি যাবেন, গরিব মানুষ, অসহায় মানুষ, অসুস্থ আপনি, আপনার টাকা পয়সা অনেক কম, আপনি যাবেন, গিয়ে দেখবেন পঞ্চাশ সিরিয়াল, ছাপ্পান্ন সিরিয়াল, আশি সিরিয়াল, বেজেট এক হাজার টাকা। কেন রে ভাই? আপনি এমবিবিএস হয়েছেন মানুষকে মারার জন্য? আপনি এফসিপিএস হয়েছেন মানুষকে মারার জন্য? বিসিএস হয়েছেন মানুষকে মারার জন্য? আপনি তো দেশের উন্নয়নের জন্য কাজ করে যাবেন, আপনি তো দেশের উন্নয়নের জন্য, দেশের মানুষের সেবার জন্য কাজ করবেন। আপনার এক হাজার টাকা করে নিতে হবে কেন? আপনার বাজেট এক হাজার টাকা কেন নিতে হবে? এক হাজার টাকা হলে আপনি হিসাব করেছেন কত টাকা হয় আপনার? আপনি যদি সারাদিনে আশিটি রুগী দেখে থাকেন তাহলে আশি হাজার টাকা হয়। আপনি এত টাকা দিয়ে করবেন কি? টাকার পাহাড় তৈরি করে করবেন কি? আপনার দেশের মানুষ যদি সুখে সুখে না থাকে, এই গরিব মানুষগুলো, অসহায় মানুষগুলো যদি সুখে না থাকে, এত টাকা দিয়ে আপনি করবেন কি? যদি কোনো ডাক্তার এমবিবিএস এই পেশার সাথে জড়িত, পেশার সাথে জড়িত কোনো লোক যদি আমার ভিডিও বার্তাটি দেখে থাকেন তাহলে হয়তো আমাকে অনেক গালিগালাজ করবেন। আরে ভাই, আপনি বলতে পারেন যে আমি এত টাকা পয়সা খরচ করে এমবিবিএস হয়েছি, আমি টাকা নেব না। হ্যাঁ ভাই, আপনি তো যখন পড়াশোনা করছেন আপনাকে অনেকে জিজ্ঞেস করছে তুমি কি হবা, আপনি বলেছেন যে আমি ডাক্তার হব, দেশের মানুষের সেবা করব, রোগীর সেবা করব। আপনার কি এই সেবা?
টাকা নেওয়ার সেবা? আরে ভাই, টাকা নেবেন, এর সামঞ্জস্যতা আছে। আপনি এক হাজারের জায়গায় তিনশো টাকা নেন, দুইশো টাকা নেন। আপনি যদি আশিটা রুগী দেখেন বা চল্লিশ টাকা রুগী, চল্লিশটা রুগী দেখেন, চল্লিশ দোকানও কত? আশি, আট হাজার টাকা। আরে ভাই, আপনি আট হাজার টাকা সংসার চলবে না দিনে ইনকাম। যাই হোক, এই বিষয় নিয়ে অনেক কথা বলা হয়েছে, কিন্তু কোনো ডাক্তাররা এটার কর্ণপাত করে নাই। তাই আমি ছাত্রদের মনোযোগ আকর্ষণ করছি, বিশেষ করে ছাত্র জনতা, সাধারণ জনতার বিশেষ করে মনোযোগ আকর্ষণ করছি। আপনারা সবাই মিলে একটু উদ্যোগ নেন যে একটা ডাক্তারের সর্বোচ্চ ফি তিনশো টাকা হবে, নর্মাল যারা ডাক্তার আছে তাদের দুইশো টাকা হবে। ডাক্তারদের ফি দুইশো থেকে তিনশোর বেশি হবে না, এটা সরকারিভাবে পাশ করা হোক। হ্যাঁ, এখন যদি এটা পাশ করা হয় তখন আর একটা সিস্টেম চালু হয়ে যাবে যে একটা রুগীর লাগবে ব্লাড টেস্ট, ডাক্তাররা কি করবে, পার্সেন্ট খাওয়ার জন্য ইউরিন টেস্টটাও লাগাই দিবে। এটা কেমন ব্যবহার? আরে ভাই, আপনারা মন মাইন্ড চেঞ্জ করেন, আপনার ডাক্তাররা আপনাদের মন মাইন্ড চেঞ্জ করেন। আপনাদের ওখানে মানুষ যায় বাঁচার জন্য, কিন্তু আপনারা যদি মানুষকে বাঁচার জায়গায় একবারে মেরে ফেলেন, এই গরিব অসহায় মানুষগুলো কোথায় যাবে, কোথায় যায় আস্থা পাবে? তাই আমি সকলের মনোযোগ আকর্ষণ করছি, আপনারা সবাই দয়া করে আমার ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং যারা আমার ভিডিওটি টিকটকে দেখে থাকেন তারা অবশ্যই কপি লিঙ্ক বেশি বেশি করবেন, যাতে সবার কাছে আমার এই ভিডিও বা ভিডিও বার্তাটি পৌঁছে যায়। এবং আমি বিশেষ করে সারা বাংলাদেশের জনগণকে বলছি, আপনারা একটু পদক্ষেপ নেন, একটু বিষয়টা নিয়ে মাথা খাটান, মাথা খাটান, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে। আমার দেশ সোনার দেশে পরিণত হবে। মোটামুটি আমার দেশ এখন সোনার দেশে পরিণত হয়েছে। এখন আমি মনে করি এই ডাক্তারদের এই জায়গাটা এখন পর্যন্ত একটু কদাচিৎ আছে। দয়া করে সবাই মিলে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি কপি লিঙ্ক করেন, যাতে সবার কাছে ভিডিওটি পৌঁছে যায়। সর্বশেষ কথা হলো, আমার একটাই দাবি, আমার অন্তরের অন্তরস্থল থেকে একটাই দাবি, দাবিটা হলো এই আমাদের গরিব মানুষের জন্য যেন, শুধু গরিব কেন, সকল মানুষের জন্য যেন তিনশো টাকা ফি করা হয়, ডাক্তারদের ফি যেন তিনশো টাকা করা হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।